হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আসল ভাইজান চলে এসেছে কাজে, কাজ করতে। জোগাড়ের কাজে গেছিলো, আজকে হয়নি, শরীরটা খারাপ বলে চলে গেছে বাড়ি।
শরীরটা খারাপ এসে বসে বসে কাজ করছি।
এসে বাড়ি এসে এখানে এসে বসে বসে কাজ করছে। চলো ওদের তো কি হয়েছে মাসিনি?
চিরা গোড়া
হ্যাঁ,
টাইট হয় না কেন?
তুই খেলা করছিস কেন?
কে খেলা হচ্ছে?
তুই খেলা করছিস কেন সকাল সকাল? আর টাকলা বাবা এটা দেখতে পাচ্ছ?
আমি কি হয়েছি তোমার বলেছি কি আর একটু বেলা করে উঠে আর আমরা ছাড়বো না দশটা এগারোটা।
আর কি বল, সব এধারে কাজ করছে ছেলে পেলে। মারা পান্দা হাতি রাখছে। ও কি বান্দা? আলু ভাজা।
হায় রে আল্লাহ,
এ ভাইজান খালি ভিডিও করছে ঝাপটা ভাইজান তো
ই এদের মা আব্বা পান্দা খাচ্ছে, এদের ছোট বোনটা রয়েছে। এদের আজকের আলু ভাজা আর পুঁই শাক তরকারি। সব কাজ কাম করছে। ভালো আছো?
তার মেয়ে মিথ্যে মিথ্যে করে কাঁদবে,
আর মেয়ে সবসময় ওরা মিথ্যে মিথ্যে করে কাঁদে।
মিথ্যে মিথ্যে করে কাঁদবে। ওখানে মানে আমার লেবে আসছে, তারপর হ্যাঁ ধরে
বউ কি করছো? কলমি শাক
হ্যাঁ কলিজা করছি, হ্যাঁ বড় ওল করছি,
আর লেবু দিচ্ছে।
আজকের ওল রাঁধবে।
আজ মাগুর মাছ।
এই যে দাদা, এই যে বউ, আর একটা বট চাষি আছে।
হ্যাঁ কাঁদ দেখাচ্ছে বলতো, কাঁদ।
তো সব বাঁধানি খাওয়া হয়ে গেছে? হ্যাঁ,
হ্যাঁ খেয়েছি, চা খেয়েছি, লুচি খেয়েছি। এই ও ভিডিও কল করে পাঠাবে, এইসব ইউটিউবে ছাড়বে।
তোর বাপ ভালো? এই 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 তোর বাপ,
আর তোর বাপ ভালো ভালো ভালো।
এধারে বউ সবাই রয়েছে, আমার মেয়ে রয়েছে।
বাপ বদমাইশ, বাপ বদমাইশ।
এই যে যে দাদা দাদার কাছে আসার জন্য কাঁদছে।
তোর বাপ
চলো আমি মুখটা ধুয়ে নিই। চলো মুখটা ধুয়ে কমপ্লিট। চলো পান্তা খাই, তারপরে ভিডিওটা তোমার দেখানোর চেষ্টা করবো। চলো পান্তা আর আজকের আলু ভাজা দিয়েছে, আর এটা পুঁই শাক তরকারি। চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। পান্তা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এধারে সব বিটুরা কি করছি রে?
এ মাছ ধরো,
মাছ ধরবো তাই।
ওই মাছ দাও খোলা গাছে করে।
তো বসছি কই?
ওই যে বসে একটা খোলা আছে, এই যে একটা
এরা মাছ ধরছে পুকুরি, বর্ষার পানিতে যে মাছ চলে এসে পুকুরে, লোকের পুকুরতে মাছ এসে এরা বসে ফেলে মাছটা ধরছে।
মাছ বসে দাম
এ চ চ কাজ করবো চ।
পারেননি।
এধারে এধারে বিটু এধারে বসে ফেলার জন্য রেডি হয়ে নেছে। তো আরেকজন ইয়ে কোথায়? রোহিত?
আর রোহিত ভাই
রোহিত বাঁশ রাস্তা লাগিয়েছে ওই সাইডে মাছ ধরতে। আর এধারে এই কারখানা, ওধারে ওই শরীফুল বসে রয়েছে। এধারে আমি পাথর দেখে রেডি হয়ে দাঁড়িয়েছি। এধারে সব শরীফুল্লাহ সব কি করবে, কারেন্ট সব ঘোরাঘুরি করছে। আর আরেকজন আছে যে মাছ ধরায় ব্যস্ত, আমাদের পুরো প্লেয়ার বেটু। এইসব দাঁড়িয়ে রয়েছি, কারেন্ট নিয়ে কাজ করবো, কারেন্ট আসলে তারা বসবো। কমপ্লিট, চলো পান্তা খাই, তারপরে ভিডিওটা তোমার দেখা। আর আজকের আলু ভাজা দিয়েছে, আর এটা পুঁই শাক তরকারি। চলো খেয়ে নি, তারপরে দেখা হচ্ছে। পান্তা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এধারে সব বিটুরা কি করছি রে?
এ মাছ ধরো,
মাছ ধরবো তাই।
ওই মাছ দাও খোলা গাছে করে।
তো বসছি কই?
ওই যে বসে একটা খোলা আছে, এই যে একটা
এরা মাছ ধরছে পুকুরি, বর্ষার পানিতে যে মাছ চলে এসে পুকুরে, লোকের পুকুরতে মাছ এসে এরা বসে ফেলে মাছটা ধরছে।
এই যে বসে দাম।
এ চ চ কাজ করবো চ। ইয়ে কোথায় রোহিত?
আর রোহিত ভাই বাঁশ গাছ তোলায়।
রোহিত বাঁশ রাস্তা লাগিয়েছে ওই সাইডে মাছ ধরতে। এবারে সব শরীফুল্লাহ সব কি করবে, কারেন্ট সব ঘোরাঘুরি করছে। আর আরেকজন আছে যে মাছ ধরায় ব্যস্ত, আমাদের পুরো প্লেয়ার বেটু। এইসব দাঁড়িয়ে রয়েছি, পুরো আর কি সবসময় থামে না। একটা রয়েছে ওদের সাথে লাগবে, ওরা দুজন ছোট বলে এর কিছু বলতে পার না, শুধু ইয়ে ধরে ধরে ওরা দুজনের মারে।
হ্যাঁ, এই কেন পাইছে?
ঠিক আছে, এই এইটি সবচেয়ে বেশি পোষা গাছ রুয়ে রেখে দিচ্ছে, এরা সব দেখবে আকার করে দিচ্ছে।
কেন পাইছে? এই
পোষা গাছ তো সরে যা, সরে সরে এদিক সরে, সবসময় এরা মারপিট লেগে রয়েছে। আর এটা আমাদের টাকলা বাবা, কাজে বস। এই যে এ তুই লেজ কেটে না হয়ে গেছে
হ্যাঁ সব ঠিক আছে।
বাঁশের হয়ে গেল।
তোর কাপ, তোর এইটা এটা এটা জুড়ে নিয়ে অন্য কাজ ধরবি। আর তুই বিটু এই ফ্যানটা রানিং মারবি। দেখাচ্ছি যে কি কি করি সারাদিন, তোমাদের সাথে শেয়ার করবো। সবথেকে ভালো মনে হয় না, এরা সবথেকে ভালো চুদির ভাই। আর একটা রয়েছে ওই যে জ্যান্ত শান্তিঘর, সবসময় গাল চলতেই রয়েছে। ওর কাজ করছি, এটা কিসের কাজ করছি আল্লাহ
মনে করতাম তুই কি করছিস কর না, বাঁ মাথা করছি।
পড়েছে। তা বলি কি করবো, ছেড়িয়ে নিয়ে যাই। ছোট একটা রূপচাঁদা মাছ, আর সাথে সাথে জালে একটা সাপ পড়ে পৌঁছে গেছে। আর কি করবো এটা
মাছটা পুরো জ্যান্ত আছে।
এখন? চলো ছাড়াই এটা।
মাছটা অতিরিক্ত ছোট, এই মাছটা নিয়ে যাই বলি পুকুরের দিকে লেগে ছেড়ে দেবো।
ছেড়ে পুকুর ছেড়ে দে, ফেল দে, ফেল দে।
এই যে পুকুরে ছেড়ে দিচ্ছি।
এই কোন জিনিস?
আমার একশো আছে, একশো আছে। হাই, এ ভিডিও কর ছাড়ছে আগে। এ ভাইয়া, এ ভিডিও কর।
আমি জিনিস আছে, আমি দেখেছি কিনে করেছে তোরা তোরা দিক দেখেছিলে কিনে করেছে।
এ আমি দেখেছি, হবে না কি দে বাড়ি।